আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসাতে অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আরও একটি মজাদার নতুন ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একদিন পরে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আমার সেই রঙিন মাছগুলোকে। মাছগুলো আজকে দেখে যেন মনে হচ্ছে খুবই ক্ষুধার্ত। তারা খাবার দেওয়ার সাথে সাথে এইভাবে যে খাবার নিয়ে ছোটাছুটি দৌড়াদৌড়ি করে মারামারি শুরু করে দিয়েছে তা না দেখে বুঝতেই পারবেন না। তো বড় পুকুরের মধ্যে সামান্য একটি কোণাতে খাবার দেওয়ার ফলে মাছগুলো যেন সবগুলো এখানেই চলে এসেছে, কিন্তু না, পুকুরের চারিপাশে চারি কোনায় কোনায় পরিপূর্ণ এই মাছগুলোতে ভর্তি। আলহামদুলিল্লাহ, মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু এবং মজাদার।
খাবার ফেলার সাথে সাথে ঝাঁকে ঝাঁকে সবগুলো মাছ একদম দল বেঁধে চলে আসছে খাবার জন্য।
ক্ষুধায় একদম কাতর হয়ে আছে মনে হচ্ছে মাছগুলো। এইভাবে খাবার দিতে দিতে শেষের দিকে ঘটে গেল এক ধরনের বড় একটি অঘটন।
না না, মাছ ধরা যাবে না।